মঙ্গলবার বিকেল 5:30টার দিকে ঢাকার মহাখালীর কড়াইল বস্তিতে হঠাৎ করে ছড়িয়ে পড়ে ভয়াবহ আগুন। ফায়ার সার্ভিস প্রথমে ৭টি ইউনিট নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু ঘনবসতিপূর্ণ কাঠের ঘর, সরু গলি ও বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় আরও ১২টি ইউনিট যুক্ত হয়। এখন মোট ১৯টি ইউনিট আগুন নেভানোর কাজ করছে। ফায়ার সার্ভিসের জনসংযোগ কর্মকর্তা তালহা বিন জসিম জানান, আগুন লাগার খবর পান বিকেল 5:30 নাগাদ। এখন পর্যন্ত আগুনের উৎস বা কারণ নিশ্চিত করা যায়নি। হতাহতের বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক তথ্য দেয়নি ফায়ার সার্ভিস। ঘনবসতি, অসংখ্য ঘর এবং বিপুল সংখ্যক মানুষ সব মিলিয়ে পরিস্থিতি জটিল হয়ে দাঁড়িয়েছে। ঘটনাস্থল থেকে পাওয়া প্রাথমিক তথ্যে দেখা গেছে, মানুষ ঘর থেকে বের হতে ছোটাছুটি করছে। অনেকে জরুরি কাগজপত্র ও মূল্যবান সামগ্রী বাঁচানোর চেষ্টা করছেন। আগুনের বিশাল ধোঁয়ার স্তর এখন পুরো কড়াইল এলাকা ঢেকে ফেলেছে। নিকটস্থ স্থাপনাগুলোতেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফায়ার সার্ভিসের টিমগুলো একের পর এক লাইন স্থাপন করে বস্তির ভেতর ঢোকার চেষ্টা করছে, কিন্তু সরু গলি এবং ভাঙ্গা বৈদ্যুতিক লাইন কাজকে আরও কঠিন করে তুলেছে। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের সঙ্গ দিয়েছে স্থানীয় বাসিন্দারাও, যারা পানি, বালতি এবং পাইপ দিয়ে সহায়তা করছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরও স্পর্শকাতর হয়ে উঠেছে। ফায়ার সার্ভিস বলছে, আগুন নিয়ন্ত্রণ আনতে সর্বোচ্চ চেষ্টা চলছে। কড়াইল বস্তির এই ভয়াবহ আগুনে কত ঘর পুড়ে গেছে, কত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তা এখনও পুরোপুরি জানা যায়নি।